বুঝতে পারছি কিনা? এই জন্য সাধারণ জ্ঞান জিনিসটা কি, সাধারণ জ্ঞান জিনিসটার যে অধ্যায়গুলো আছে মুখস্থই বলে দিচ্ছি আমি 16 নম্বরের। এখানে প্রথমে বাংলাদেশের ভূতাত্ত্বিক পরিচয়, তারপরে হচ্ছে নৃতাত্ত্বিক পরিচয় দ্বিতীয় অধ্যায়, এরপরে বাংলাদেশের জনমিতিক পরিচয়, নৃতাত্ত্বিক এটা কিন্তু জনসংখ্যার সাথে যায়। হ্যাঁ, এরপরে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নামে একটা আলাদা করে চ্যাপ্টার করা হয়েছে, কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বিষয়টা কিন্তু জনসংখ্যার সাথে রিলেটেড বিষয়। তারপরে আমার দেশ আছে না, এই বাংলাদেশের এরপরে অধ্যায়গুলো কি জানো, আমার দেশটা কিভাবে চলে, রাষ্ট্র সরকার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, আমার দেশের কাঠামোটা কি, আমার দেশের এই আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগগুলো কিভাবে গঠিত হয়েছে, কার কাজ কি, এগুলো সম্পর্কে তুমি ক্লিয়ার জানো। আমার দেশটা যে চলে, দেশটা চলার জন্য যে একটা নীতিমালা আছে, যেটা একটা সংবিধান আছে, এটা সম্পর্কে তোমার ক্লিয়ার ধারণা আছে। আমার একটা দেশ, এই দেশের সম্পদগুলো সম্পর্কে তোমার ধারণা ক্লিয়ার আছে। আমার দেশের যে অর্জন, অ্যাচিভমেন্টগুলো, এগুলো সম্পর্কে তুমি জানো। আমার দেশের ইতিহাস সম্পর্কে তোমার ভালো ধারণা আছে, মুক্তিযুদ্ধের ইতিহাস, প্রাচীনকালের ইতিহাস। এই হচ্ছে সাধারণ জ্ঞান, এই হচ্ছে BCS এর পড়া। কথা বলছো কিনা? তুমি এটাকে এত বড় বিশাল সাইজের 2500 পৃষ্ঠার একটা গাইড নিয়ে গাইডের স্যাম্পল উত্তরগুলোকে তুমি উত্তর মনে করে প্রস্তুতি নেওয়াটা হবে the great mistake. কারণ গাইডে যে উত্তরটা ডিজাইন করা আছে, তোমার কোন ফোন কইছে এইটা এই উত্তর মানসম্মত উত্তর, গাইড থেকে হুবহু দেখে দেখে লিখে দিলেও তো ওই নাম্বার ভালো নাম্বার পাবা না। আমি বুঝতে পারছি? এই জন্যই পরে 12,000 পরীক্ষার্থীর মধ্যে 2,000-এর পার্থক্যটা ওই জায়গাটাতেই হয়ে যায়। ওরা পড়ে, এরা এভাবে নিজেকে রেডি করে। তাহলে সাধারণ জ্ঞানের প্রস্তুতির জন্য জিনিসটাকে কি করব, যে শিরোনামটা আছে ওই শিরোনামের ডিটেইল পড়াশোনা থাকবে, কিন্তু আমার কাছে দুই ধরনের নোট থাকবে। কয় ধরনের নোট? দুই ধরনের নোট। এক ধরনের গাইডের সাপোর্ট, তাহলে স্যার গাইড কি কিনবো না? অবশ্যই সব গাইড কিনবা, বাজারে যত গাইড পাও সব গাইড তোমার লাগবে। তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলি। তুমি রিটার্নে প্রিপারেশন শুরু করে বাংলাদেশ বিষয়াবলি নিয়ে স্টুডেন্টরা বেশি সময় কাটাতে আমি দেখি, আমরা বেশি সময় কাটাবো না। আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে বিষয়গুলো আছে, ধরো 16টা চ্যাপ্টার বাংলাদেশ বিষয়াবলি সিলেবাসের চ্যাপ্টার কয়টা? 16টা। এখানে 45-এর যে প্রশ্ন, প্রশ্নের মধ্যে 10টা প্রশ্ন আসছে, একটা 20 নম্বর করে 200 নম্বর। খেয়াল করে দেখো, এই যে 10টা প্রশ্ন, কোনো অপশন নাই, কোনো অপশন নাই। একটা প্রশ্ন যদি তোমার আয়ত্তের বাইরে চলে যায়, খেলা শেষ ওখানেই। কথা বলছো কিনা? তাহলে এখানে দেখো এক নাম্বারটা হচ্ছে কি, সংক্ষিপ্ত প্রশ্ন বলো না, টিকা, সংক্ষিপ্ত প্রশ্ন মান এভাবে। কিন্তু এগুলো কি প্রশ্ন না টিকা? টিকা। প্রশ্ন হলো তো লম্বা বর্ণনা থাকবে, প্রশ্ন না টিকা দিছে। তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার দেখো, রাকিব এই কথাটা একটু করে বলছিল, সে হচ্ছে বলছে বাংলাদেশ বিষয়াবলীর একটা প্রশ্নের উত্তর দিতে গেলে তুমি এখানে আমার একটা কথা শোনো, তুমি এখন রিটার্ন প্রার্থী, একজন আদর্শ রাইটারের ধর্ম কি জানো? একজন আদর্শ রাইটার বিষয়টাকে প্রথমে নিউট্রাল থেকে বক্তব্যটা শুরু করবে, নিরপেক্ষ। প্রথমে যখন কোনো বিষয়ে আলোচনা করবে, প্রথম অংশে সে বিষয়টার উত্থাপন করবে এবং সে নিজে নিরপেক্ষ থাকবে। এগুলো আমি এসে রাইটিং ক্লাস যখন নিব তখন আমি জিনিসগুলো দেখাবো। নিরপেক্ষ থাকবে এবং অন্য মানুষরা এই বিষয়টা নিয়ে কি মনে করেন এই বিষয় নিয়ে সে নিরপেক্ষ থেকে কিছু বক্তব্য উপস্থাপন করবে। তারপরে ডিপ ইনটু the content, বিষয়ের ভেতরে সে ঢুকবে এবং সে ইলুস্ট্রেট করবে। অ্যান্ড then finally step থ্রিতে গিয়ে সে একটা ডিসিশন দিবে। কনক্লুশন মানে হচ্ছে গিভ your decision. বুঝতে পারছি কিনা? এটাই হচ্ছে পৃথিবীতে ইন্টারন্যাশনালি রিকগনাইজ যে কোনো লেখনির একটা কাঠামো, এটা একটা স্ট্রাকচার। বুঝতে পারছি? তাহলে সে বলছে কি, তুমি এটাকে তিন বা চারটা ভাগে ভাগ করে শেষে গিয়ে নিজের মন্তব্য উপস্থাপনার জায়গাটা সে জোর দিয়ে জিনিসটা দেখাইছে। একটা প্রশ্ন দেখো তো, এখানে 2 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। 2 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছি, দেখো, স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের মধ্যে পার্থক্য কি, একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে 1947 থেকে 71 সাল পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পর্যায়গুলো আলোচনা করুন। কয়টা পার্ট? দুইটা পার্ট। এখন দুইটা পার্টের মধ্যে তোমার কি প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট সমান? সমান না তো, সমান না। কিন্তু আসলে একজন এক্সামিনার যখন মার্কিং করবে তখন তিনি এই অংশের জন্য 10, এই অংশের জন্য 10, এটা কমন সেন্স থেকেই চিন্তা করা যায়। কিন্তু এটা ছোট হলেও ওখানে 10-এর মধ্যে একটা মার্কিং করবে, এখানে ইলাস্ট্রেট করতে হবে, এখানে লম্বা করে বর্ণনা দিতে হবে। আর একটা প্রশ্ন দেখো, তৃতীয় নম্বর, সংবিধানের প্রস্তাবনা এবং গুরুত্ব সম্পর্কে কি জানেন? আচ্ছা, তারপরে হচ্ছে বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনের ফলে যেসব পরিবর্তন এসেছে সেগুলোর প্রভাব সহ আলোচনা করুন। তাহলে দুইটা পার্ট, একটা 10 করে, এভাবে বিভিন্ন পার্টে আসছে। এখানে এর জন্য যে প্রস্তুতিটা কিভাবে হবে, সাধারণ জ্ঞানে বেশি সময় কাটাবো না, আবার স্মার্ট একটা প্রস্তুতি লাগবে, কারণ বাংলাদেশ বিষয়াবলি পড়ার সময় বাংলা এবং ইংরেজি এসআই প্রিপারেশন হয়ে যেতে হবে। এই জন্য বাংলাদেশ বিষয়াবলি 200 নাম্বার, আসলে এখানে 300 নাম্বার। কয়শো নাম্বার? প্রিপারেশনের জায়গাটা কয়শো নাম্বার? 300 নাম্বার। বাংলা এসে কত? 40। বাংলা এসে কত? 40। ইংরেজি এসে কত? 50। তাহলে 10 নাম্বার বাদ দাও, তাও 100 নাম্বার ওদিকে, তাহলে এদিকে 200 নাম্বার, টোটাল কয়শো নাম্বার? 300 নাম্বার। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের সাথে রিলেট করে কিছু রচনা থাকবে, এটা ইন্টারন্যাশনাল পড়ার সময় হয়ে যাবে। তাহলে পরে ধরো 16টা চ্যাপ্টার, মন দিয়ে শোনো কথাটা, কয়টা চ্যাপ্টার? 16টা চ্যাপ্টার। 16টা চ্যাপ্টারের জন্য 1 নাম্বার বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের জনসংখ্যা, জনগণের ইতিহাস, এগুলো এরকম করে অধ্যায়গুলো এখন দেখাচ্ছি। এখন তুমি বাংলাদেশের জনসংখ্যা শিরোনাম লিখবা, একটা খাতা নিবা, খাতা দুইটা থাকবে, একটা হচ্ছে অনেক লম্বা নোট টোট করার জন্য, আর একটা ডায়েরি টাইপের ছোট খাতা থাকবে, যে খাতার মধ্যে তোমার ব্যবহার হবে, তোমার চ্যাপ্টার হচ্ছে 16টা, ব্যবহার হবে সর্বোচ্চ 20 পৃষ্ঠা, এর বেশি ব্যবহার হবে না। কিন্তু এই খাতাটা তোমার তুমি ব্যবহার করবা বেশি। মনে করো এক বাংলাদেশের জনসংখ্যা, জনসংখ্যা শিরোনামটা তুমি উপরে দিলা, এরপরে এই জনসংখ্যা রিলেটেড যেগুলো নিউমেরিক্যাল ডাটা থাকবে, কি থাকবে আওয়াজ দাও, এটা লাগবে, এটা খুব মাথায় সিরিয়াসলি গেঁথে নিতে হবে এবং এভাবেই করবা তুমি। বাংলা সাহিত্য, বাংলাদেশের জনসংখ্যা রিলেটেড মনে করো একটা জনশুমারি গেছে, আদিকাল থেকে জনসংখ্যা রিলেটেড যে তথ্যগুলো, যেগুলো কি কি ডাটা, নিউমেরিক্যাল ডাটা, বলো কি ডাটা, সংখ্যা ভিত্তিক যে সকল ডাটা থাকবে, এই ডাটাগুলো তুমি এখানে শুধুমাত্র এক পৃষ্ঠা এই জিনিসটা তুমি এখানে সামারি করে রাখবা। এই সামারিটা রেডি করতে তোমার পড়াশোনা লাগবে, এর জন্য তুমি সাপোর্টিং বই পড়বা। আমরা কোচিং থেকে এখান থেকে মনে করো বাংলাদেশের জনসংখ্যা নিয়ে অথবা 2 চ্যাপ্টার 3 চ্যাপ্টার নিয়ে একটা লেকচার শিট দিবে, লেকচার শিট থেকেও তুমি এখানে এগুলো জিস্টগুলো বের করে এখানে রাখবা। এই 16 পৃষ্ঠা কি জানো? এই 16 পৃষ্ঠা হচ্ছে তুমি যখন একটা পৃষ্ঠা অ্যান্সার করো, তুমি যখন বাংলাদেশ বিষয়াবলি লেখার সময় তুমি কি ওখানে আর অঙ্ক করবে না, তুমি সব বাংলায় গড় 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 লিখবে না। এক পৃষ্ঠা যখন লিখেছো, এই টোটাল পৃষ্ঠাটার ভেতরে এক্সামিনারকে অ্যাট্রাক্ট করে তোমার ওই সংখ্যাগুলো, পুরো পৃষ্ঠায় একটা সাল ব্যবহার করেছো, পুরো পৃষ্ঠায় একটা সংখ্যা ব্যবহার করেছো, ওই যে সংখ্যা বা সাল ব্যবহার করেছো ওটাই matter of place of position of point of attraction for the examiner. Examiner ওই জায়গাটায় দেখবে। এখন ওই নিউমেরিক্যাল ডাটাগুলো ব্যবহার করার জন্য তুমি অনেক অনেক তথ্য পড়ছো, অনেক অনেক তথ্য তোমার অত ডাটা মনে থাকবে না। এই জন্য তোমার গোছানো প্রস্তুতি হচ্ছে 16টা চ্যাপ্টার 16 পৃষ্ঠার একটা নোট। এটা নিতান্তই পার্সোনাল, ইন্ডিভিজুয়াল, আমি আমারটা করবো, আমি বুঝাতে পারছি? এবং এই বাংলাদেশের জনসংখ্যা নিয়ে এমনভাবে একটা ইলেবোরেট তথ্য পড়ে ফেলো, এখান থেকে যেই টাইপের প্রশ্নই আসুক তোমার প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবা। কিছু প্রশ্ন তোমাকে দেখাই, কিছু প্রশ্ন কিভাবে অ্যালার্মিং। অধ্যায়টা হচ্ছে অনেক আগের, অর্থাৎ প্রাচীনকাল থেকে এই পর্যন্ত, কিন্তু প্রশ্নটা আসছে সমসাময়িক সময়ের সাথে রিলেট করে। প্রশ্ন দেখো, দেখো মুক্তিযুদ্ধ, সংবিধান, এই দেখো পররাষ্ট্রনীতি, এগুলো বেসিক জিনিস, এটা বেসিক জিনিস। তারপরে এই দেখো এবার সামাজিক অস্থিরতা। হ্যাঁ, তাহলে সামাজিক অস্থিরতা বলতে কি বোঝায়? বাংলাদেশের সামাজিক অস্থিরতা বৃদ্ধির কারণের প্রতিকার আলোচনা করুন। দেখে একটা রচনার মতো মনে হচ্ছে না? হ্যাঁ, তাহলে এই বিষয়টা কি হিস্ট্রিক্যাল পুরানো কোনো বিষয় নাকি কন্টেম্পোরারি ইস্যু তুলে ধরতে হবে?
কন্টেম্পোরারি ইস্যু তুলে ধরতে হবে। প্রশ্ন আরো দেখো, এইগুলো আমি প্রশ্ন নিজে দেখে নিজেই থ খেয়ে গেছি, এই প্রশ্ন এইরকম চেঞ্জ কেমনে চলে আসলো। দেখো 6 নম্বর প্রশ্নটা দেখো, বাংলাদেশের কৃষিজ জমি ও কৃষি খাতে স্থানান্তরিত হওয়ার স্বরূপ ও সংকট বিশ্লেষণ করুন, উক্ত সংকট মোচনের উপায় আলোচনা করুন। তাহলে তুমি কৃষি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে পড়াশোনা না থাকলে তুমি কোনো ভালো ডাটা দেয়া তোমার পক্ষে তুমি ফোনে লিখতে পারবা, একটা সংখ্যাও তো তুমি পাঠাইতে পারবা না, বুঝতে পারছি কিনা? এই জন্য সাধারণ জ্ঞান জিনিসটা কি, সাধারণ জ্ঞান জিনিসটার যে অধ্যায়গুলো আছে মুখস্থই বলে দিচ্ছি আমি। 16 নম্বরের এখানে প্রথমে বাংলাদেশের ভূতাত্ত্বিক পরিচয়, তারপরে হচ্ছে নৃতাত্ত্বিক পরিচয় দ্বিতীয় অধ্যায়, এরপরে বাংলাদেশের জনমিতিক পরিচয়, নৃতাত্ত্বিক এটা কিন্তু জনসংখ্যার সাথে যায়। হ্যাঁ, এরপরে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নামে একটা আলাদা করে চ্যাপ্টার করা হয়েছে, কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বিষয়টা কিন্তু জনসংখ্যার সাথে রিলেটেড বিষয়। তারপরে আমার দেশ আছে না, এই বাংলাদেশের এরপরে অধ্যায়গুলো কি জানো, আমার দেশটা কিভাবে চলে, রাষ্ট্র সরকার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, আমার দেশের কাঠামোটা কি, আমার দেশের এই আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগগুলো কিভাবে গঠিত হয়েছে, কার কাজ কি, এগুলো সম্পর্কে তুমি ক্লিয়ার জানো। আমার দেশটা যে চলে, দেশটা চলার জন্য যে একটা নীতিমালা আছে, যেটা একটা সংবিধান আছে, এটা সম্পর্কে তোমার ক্লিয়ার ধারণা আছে। আমার একটা দেশ, এই দেশের সম্পদগুলো সম্পর্কে তোমার ধারণা ক্লিয়ার আছে। আমার দেশের যে অর্জন, অ্যাচিভমেন্টগুলো, এগুলো সম্পর্কে তুমি জানো। আমার দেশের ইতিহাস সম্পর্কে তোমার ভালো ধারণা আছে, মুক্তিযুদ্ধের ইতিহাস, প্রাচীনকালের ইতিহাস। এই হচ্ছে সাধারণ জ্ঞান, এই হচ্ছে BCS এর পড়া। কথা বলছো কিনা? তুমি এটাকে এত বড় বিশাল সাইজের 2500 পৃষ্ঠার একটা গাইড নিয়ে গাইডের স্যাম্পল উত্তরগুলোকে তুমি উত্তর মনে করে প্রস্তুতি নেওয়াটা হবে the great mistake. কারণ গাইডে যে উত্তরটা ডিজাইন করা আছে, তোমার কোন ফোন নিয়ে কইছে এইটা এই উত্তর মানসম্মত উত্তর, গাইড থেকে হুবহু দেখে দেখে লিখে দিলেও তো ওই নাম্বার ভালো নাম্বার পাবা না। আমি বুঝতে পারছি? এই জন্যই পরে 12,000 পরীক্ষার্থীর মধ্যে 2,000-এর পার্থক্যটা ওই জায়গাটাতেই হয়ে যায়। ওরা পড়ে, এরা এভাবে নিজেকে রেডি করে। তাহলে সাধারণ জ্ঞানের প্রস্তুতির জন্য জিনিসটাকে কি করব, যে শিরোনামটা আছে ওই শিরোনামের ডিটেইল পড়াশোনা থাকবে, কিন্তু আমার কাছে দুই ধরনের নোট থাকবে। কয় ধরনের নোট? দুই ধরনের নোট। এক ধরনের গাইডের সাপোর্ট, তাহলে স্যার গাইড কি কিনবো না? অবশ্যই সব গাইড কিনবা, বাজারে যত গাইড পাও সব গাইড তোমার লাগবে। কারণ হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো তুমি কোথায় দেখবা, কোথেকে দেখবা, ঠিক না? বিগত বছরের প্রশ্ন দেখা লাগবে, ছোট প্রশ্নের উত্তর লাগবে। ধরো আমি তোমাকে গাইড কেন লাগবে তোমাকে বুঝাই, এটা আন্তর্জাতিক প্রশ্ন, এগুলো বকর স্যার আলোচনা করবে, তবুও আমি জাস্ট প্রশ্নগুলো নিয়ে দেখাচ্ছি। ইন্টারন্যাশনাল প্রশ্ন, ইন্টারন্যাশনালে কয়টা পার্ট তোমার? তিনটা পার্ট বলো না, কয়টা পার্ট? তিনটা পার্ট। একটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা, কনসেপচুয়াল ইস্যু, আরেকটা হচ্ছে ইম্পেরিক্যাল ইস্যু, আরেকটা হচ্ছে প্রবলেম সলভিং। হ্যাঁ, এখন এখানে কিছু বিষয় আসবে যে বিষয়গুলো তোমার গাইড থেকেই পড়তে হবে। যেমন দেখো, এই যে পড়তে হবে না? হ্যাঁ, তারপরে হচ্ছে এটা অনেক পুরাতন একটা প্রশ্ন চলে আসছে, আরব বসন্ত এখন পরীক্ষায় প্রশ্ন আসবে, একজন রিটার্ন প্রার্থী কিন্তু পাবে নাই। এটা এই 45 রিটার্নে এটা কি কোনো প্রাসঙ্গিক প্রশ্ন ছিল না? আরব বসন্ত কখন কোথায় কি এগুলো বাসি হয়, এখন কত বসন্ত চলে আসছে। হ্যাঁ, এখন এই যে জি-20-র মনে করো জি-20টার এই যে গঠন, এটা কিভাবে গঠিত হয়ে আসছে, বর্তমান কার্যক্রম, এগুলো পড়ার জন্য তোমার সাপোর্টিং বই তো লাগবেই। তাহলে পরে এই জিনিসগুলো পড়ার জন্য সহজ হয়ে হচ্ছে জিনিসটার উপরে টোটাল একটা ধারণা নেওয়া। এবং কয় ধরনের নোট থাকবে? দুই ধরনের না, কয় ধরনের নোট? একটা ছোট্ট হ্যান্ডবুক বা ডায়েরি টাইপের থাকবে, ওখানে কি থাকবে? নিউমেরিক্যাল ডাটা। বলো কি থাকবে? অনেকে অনেক কথা বলবে, আমি প্রফেশনাল কথা বলছি। তুমি জুতা চাইলে বাসায় নিজে নিজে অনেক সুন্দর করে সেলাই করতে পারবা, কিন্তু মুচ্চার মতো হবে না। He is the professional, he is the professional. কথা বলছো? আমি প্রফেশনাল কথা বলছি, আমি এমনিতে ভলান্টিয়ারি কোনো একটা কথা পরামর্শ দিচ্ছি এরকম না। সুতরাং নিউমেরিক্যাল ডাটাগুলো একটা জায়গায় থাকবে, আর যদি তুমি কোনো প্রশ্ন সাইজ করতে চাও অথবা কোনো বড় অনেক পড়া থেকে তুমি একটা নোট রেডি করতে চাও, সেটা পারবা, সেটা আলাদা খাতায় থাকবে। টিচার ক্লাস করাচ্ছে, মনে করো বক্কর স্যার আজকে ক্লাস দিলাম সরকার ব্যবস্থা নিয়ে, ইনি এসে তুমি পড়ে তুমি 2.5 দিন 6 দিন পরে যে জিনিস করবা, উনি দেখা যাচ্ছে 2 ঘন্টার ক্লাসে ওটাকে সামারি করে দিচ্ছে। রিটেনে কিন্তু ক্লাসের অনেক ইম্প্যাক্ট আছে, রিটেনে ক্লাসের দরকার আছে। আর এখানে আমরা ক্যাডার এবং ভালো শিক্ষকদেরকে দিয়ে সবসময় পড়াই। আমাদের ক্লাস নিয়ে কারো কোনোদিন সমালোচনা তুমি কোথাও শুনবে না। আমার বড় চরম শত্রু কখনো হেল্পলাইনের ক্লাস খারাপের কথা মুখ দিয়ে বের করতে পারবে না, ঠিক না? আমরা কোয়ালিটি এই জায়গায় অনেক বেশি নিশ্চিত করি। তো এখানে আমি